আজ আমি বানালাম চিকেন চিজ বল। এখানে দেখো বেশ কিছুটা বোনলেস মাংস নিয়েছি। মাংসগুলো আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর মাংসগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম 1 চামচের মতন আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম সামান্য একটু গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে দেখো পেস্টটা তৈরি করা আমার হয়ে গেছে। এরপর এখানে কিছুটা আমি চিজ ছোট ছোট করে দেখো কেটে নিয়েছি। এরপরে একটা বাটির মধ্যে আমি অল্প একটু ময়দা নিয়েছি আর তাতে সামান্য একটু নুন দিয়ে অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে আমি গুলে নিচ্ছি। এরপর হাতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিয়ে কিছুটা মাংস নিয়ে তার ভেতরে এক টুকরো করে আমি চিজ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে গোল করে নিচ্ছি। এরপরে আমি যে ময়দাটা গুলে রেখেছিলাম সেই ময়দার মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি, নিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে আমি কোট করে নিচ্ছি। এটা একবার কোট করলেই হবে, দুবার আর এটাকে কোট করার কোনো দরকার নেই। দেখো সব চিকেন চিজ বলগুলোকে আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এদিকে আমি কড়াইতে দেখো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর আমি চিকেন চিজ বলগুলোকে দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রাখতে হবে। দেখো চিজ বলগুলো আমার সব দেয়া হয়ে গেছে। এরপরে কিন্তু ভালো করে কিন্তু এপিট ওপিট করে ভালো করে চিকেন চিজ বলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভাজলে ভেতরের মাংসটাও কিন্তু ভালোভাবে দেখবে সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো আমার এই চিকেন চিজ বলগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এরপর কিন্তু নামিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে চিকেন চিজ বল। খেতেও কিন্তু খুব ভালো।